সাংবিধানিক নিয়ম মেনে হয়নি, কোনো আইন মেনে হয়নি। আইন যদি মানতে যেতাম তাহলে কিন্তু এই বিপ্লবগুলো হতো না। যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে এই বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না। কিংবা
হাজার হাজার বছর ধরে আমরা একসাথে এখানে আছি। সবচেয়ে পুরাতন ধর্ম হচ্ছে সনাতনী ধর্ম, তারপরে বৌদ্ধ ধর্মের আবির্ভাব হয় 2500 বছর পূর্বে। পরবর্তীতে খ্রিস্টান ধর্ম আসে এবং ইসলাম সবচেয়ে শেষে আমাদের দেশে আসে।
এখন আমার নামে বলা হচ্ছে 10 বছর ছিল। আমি বছর দিয়ে প্রশ্নই ওঠে না। আমি 10 বছর দিয়ে কি করবোটা কি? আমি 10 বছর দিয়ে, আমি তো বলছি আমি এই কাজের জন্য নই।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউবের চ্যানেল, ছোট্ট একটা ইউটিউবের চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. আজকে একটা বড় বিষয় নিয়ে কথা বলবো। আমার মনে আছে ভাবো, বাংলাদেশের আহম্মকদের নামে কিছু কথা কব, আপনারা শুনে রাখুন। আমরা ভারতবাসী, সেখানে দাঁড়িয়ে আমরা যে ভারতে বসবাস করি, পৃথিবীর কাছে গর্ব, কারণ আমরা যে মহৎ দেশে আর মহৎ ব্যক্তির সঙ্গে আমরা উঠানামা করি এবং মিলিত হয়ে আমরা ভারতবাসী সবাই একসঙ্গে থাকার চেষ্টা করি। সেখানে দাঁড়িয়ে বাংলাদেশে কিছু আহাম্মক যে সমস্ত কথাবার্তা বলছে, সেখানে দাঁড়িয়ে আমারও একটা প্রশ্ন, আপনাদের কাছে সত্য তথ্য কিছু নেই, সেখানে ভুলভাল ব্যাখ্যা অবশ্যই আপনাদের না দেওয়া উচিত। কারণ কিছু ইউটিউবাররা আছে বাংলাদেশে, তারা ভুলভাল ব্যাখ্যা দিয়ে আপনাদের কি আছে জানি না, কিন্তু আপনাদের ভুলভাল ব্যাখ্যার কিছু উদাহরণস্বরূপ আমার এই ভিডিওটা। বাংলাদেশে যে আমাদের সনাতন ধর্মের পরে যে অত্যাচার অনাচার হচ্ছে সেটাও সবাই জানে। সেখানে দাঁড়িয়ে এই ভিডিওটা করছি এবং আপনাকে বোঝাতে চাচ্ছি বাংলাদেশে যে ইউটিউবাররা আছে তাদের কিছু তথ্য আমার এই ভিডিওর মধ্যে পাবেন। মিথ্যা ছিঁড়ি নয়, এটা সত্য ছিঁড়ি ভিডিও। তাহলে দেখবেন, ভালো থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আগামী দিনে নতুন ভিডিও আনার জন্য একটুখানি আশীর্বাদ করবেন। বাংলাদেশের মূর্খর পরিচয়।
শুল্ক প্রত্যাহার করে চাল আমদানির অনুমতি দেয়ায় প্রায় 1.5 বছর পর হিলি স্থলবন্দর দিয়ে চাল আমদানি শুরু হয়েছে। দুপুরে দুটি ট্রাকে 90 টন চাল এসে পৌঁছায় দেশে। সাইরাম ইন্টারন্যাশনাল নামের একটি আমদানিকারক প্রতিষ্ঠানের সব চাল আমদানি করে। হিলি স্থলবন্দরের চাল আমদানিকারক সিরাজুল ইসলাম বলেন, সরকার গতকালই চাল আমদানির অনুমতি দিয়েছে। এলসি সংক্রান্ত কাজ শেষের পর আজ বন্দর দিয়ে চাল আমদানি শুরু হয়েছে। হিলি স্থলবন্দর কেন্দ্রিক 14 আমদানিকারক 89,000 মেট্রিক টন চালের বরাদ্দ পেয়েছে। এর মধ্যে হিলি স্থলবন্দরের 10 আমদানিকারক 12,500 টন চাল আমদানির অনুমতি পেয়েছেন। এছাড়া আরও 14 আমদানিকারক 89,000 মেট্রিক টন চালের বরাদ্দ পেয়েছেন।
ভারতীয় গণমাধ্যম ডেইলি আমাদের সম্বন্ধে অপপ্রচার করতেছে। আপনারা এই ব্যাপারে আপনারা সবসময় সজাগ থাকবেন। আমাদের সাংবাদিক ভাইরাও সজাগ আছেন।
আজকে বলতে বাধ্য, কয়েকদিন আগে যে ঘটনাটা দেখেছেন, প্রকাশ্যে দিবালোকে একটা করে ইস্কন ধরো, ধরে ধরে জবাই করো। এর কয়টা ধরেছে প্রশাসন?
হয়তোবা হিন্দি কথা আপনারা অবগত নাই, তাই একটু বাংলা অনুবাদ করার জন্য আমার এই ভিডিওটা। এইবার আপনি বলুন যে চীনে যে জিনিসটা হয়, যে চীনের কোনো খবর বাইরে বেরোবে না, এবং এই কথার অনুযায়ী আপনাদের একটু বলতে চাই যে কোনো মিডিয়া এবং কোনো মিডিয়া সাংবাদিকরা ওখানে যা নিষিদ্ধ ছিল, আপনারা যে কথাবার্তাগুলো বলছেন যে ধৈরে ধৈরে জবই কর, জবই আমরাও সনাতনীরা করতে পারি। আমরা যখন জবই করব আপনারা পালানোর রাস্তা পাবেন না। তাই আপনাদের এই অহংকারী কথাবার্তা এবং এই হুমকির কথাবার্তা বন্ধ করুন। আপনারা বলছেন যে আমরা পাকিস্তান থেকে অনেক কিছু পেয়ে গেছি, কি পেয়েছেন জানি না, কিন্তু আপনাদের সঙ্গে মোকাবেলা করার জন্য পশ্চিমবাংলায় যে অস্ত্র ভাণ্ডার আছে আর যে সৈন্য সামন্ত আছে আর যে বর্ডার সিকিউরিটি গার্ড আছে, সেটাও হয়তো প্রয়োজন হবে না। এই সমস্ত কথাবার্তা বন্ধ করুন। আমরা যদি ফারাক্কার দুটো গেট ছেড়ে দিই তাহলে টেপা সেলার মতন আপনারা ভেসে যাবেন। সেখানে দাঁড়িয়ে আমাদের এই হুমকিগুলো বন্ধ করুন, কারণ আমরাও জানি যে পৃথিবীর মধ্যে আপনারা কতটুকু ভয়ঙ্কর জানি না, কিন্তু এখন থেকে আপনাদের শত্রু না, বন্ধু না এবং দুশ্মন, অর্থাৎ হিন্দি কথা এটা, আপনাকে শত্রু বলে গণ্য করলাম। এবার আগামী দিনে যতদিন আপনাদের কাছে সুফল না আসবে, আজ থেকে আপনাদের শত্রু। যাই হোক, আমার ছোট্ট একটা ইউটিউবের চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.